আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দারুণ দারুণ থ্রি পিসের কালেকশন দেখাবো।
জমজম সুইচ
এগুলো জমজম সুইচ। তো আমি আপনাদেরকে একটা একটা করে প্রাইস বলতে, ভাই প্রথমে সাদাটা দেখান, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি এইটা দেখাচ্ছি। এই ধরনের কালারগুলো এত I soothing হয়, এত মানে দেখলে আরাম লাগে। অফিস গোয়িং আপিদের জন্য কিন্তু এগুলো বেস্ট। এত কম দামে দিব চিন্তার বাইরে। হ্যাঁ, কত করে দিব আমরা?
আটশো পঞ্চাশ টাকা।
মাত্র। এগুলো কিন্তু তেরোশো করে পনেরোশো করে বিক্রি করে, সেটা আমরা আটশো পঞ্চাশ।
হ্যাঁ, পাইকারি দামে দিচ্ছি আমরা, এক পিস এক পিস।
এক পিস নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আমি দেখাচ্ছি,
আর ওড়নাটা তো মাশাআল্লাহ একদম নামাজি ওড়না, আর অনেক আরাম দেখেন।
নামাজিও না, হ্যাঁ অনেক আরামদায়ক। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে কত?
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ জমজম সুইচ
আটশো পঞ্চাশ। জমজম সুইচ। নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ। এটাও কি ভাইয়া আটশো পঞ্চাশ?
আটশো পঞ্চাশ।
আল্লাহ, আমার কাছে এত ভালো লাগছে, এটা কালারফুল, খুব সুন্দর।
জি,
সামনে কুরবানি ঈদ আছে না, এগুলোর জন্য ঈদের জন্য নেওয়া যাবে, খুব সুন্দর।
এই যে ব্যাক সাইড
আর জমজম সুইচ, এটা ওড়নাটা দেখে ভাই, ওড়নাটা মেলে দেখেন, আমার ওড়নাটা ভীষণ সুন্দর লাগতেছে।
জমজম সুইচ। ওড়নাটা তো এই যে কাপড় দেখেন, এই যে সালোয়ারের কাপড় এক নাম্বার কোয়ালিটি, একদম পিওর জমজম সুইচ থাকছে।
আচ্ছা আচ্ছা, আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, কালারফুল, কালারফুল, ওড়নাটা খুব সুন্দর। এটার প্রাইজিংটা কত আসতেছে?
আটশো পঞ্চাশ এক পিসও নিতে পারবে,
আটশো পঞ্চাশ। এক পিস চাইলে আটশো পঞ্চাশ। আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আমি এটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কত সুন্দর, আর পিওর সুতির উপরে থাকছে, রং পাকা কিন্তু, জমজম সুইচ আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। নেক্সট
কোন কালারটা দেখাবো আপু? এটা দেখায়,
দেখ না ভাইয়া, একটা দেখান, সবগুলাই তো সুন্দর। দেখেন এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার প্রাইসিং হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ সালোয়ার এটা, আর এই ওড়না থাকবে।
সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা সালোয়ার। আমি ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না,
দেখেন কত বড় ওড়না,
অনেক সুন্দর। আচ্ছা, সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে সালোয়ার।
এই যে সালোয়ার
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর।
হাতাটাও আছে সাথে, আর এটা হলো যে সালোয়ার,
হাতাও আছে, এটা হচ্ছে সালোয়ার। আর আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি,
সালোয়ার ওড়না
এটা হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ব্যাক পার্টটা দেখবো, এটা হচ্ছে জমজম সুইচ, সালোয়ারের ফ্যাব্রিক্সটা এখানে।
এটা কিন্তু জমজম সুইচ। হ্যাঁ, এই যে সালোয়ার
আর আমি ওড়নাটা দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সট, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আটশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজ।
কামিজ
আর প্রত্যেকটা কিন্তু এই যে জমজম ডিজিটাল সুইস লোন লেখা থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আমি ওড়না দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজ, হাতার কাপড়টা আলাদা থাকবে। আমি সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার আর ওড়নার কাপড়টা দেখাবো। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা আবার টোটালি বিপরীত, হোয়াইটের ভিতরে কিন্তু খুব সুন্দর বল প্রিন্টের। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
এই যে আটশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাবো ভাইয়া, খুব সুন্দর কালেকশন। নেক্সট কালেকশন দেখাবো এই যেটা আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ পঞ্চাশ।
এগুলো কিন্তু অফিস গোয়িংদের জন্য খুবই ভালো।
একদম অরিজিনাল, অরিজিনাল জমজম সুইচ, পিওর কটনের উপরে থাকছে, রং পাকা।
সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হুম,
আর মন চাইলে এক পিসও নিতে পারবে, যারা হোলসেল ইচ্ছা করে হোলসেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিই, নতুন অ্যাড্রেস, নতুন ঠিকানা আমাদের। এটা হচ্ছে নবলগ্ন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে স্ক্রলে দেওয়া থাকবে। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number চুয়ান্ন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।